কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে তালিকা দিয়েছে 11টা, তার মধ্যে পাসপোর্ট রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে, ব্যাংক সার্টিফিকেট রয়েছে, পোস্ট অফিস রয়েছে, ল্যান্ড সার্টিফিকেট রয়েছে, লোন সার্টিফিকেট রয়েছে, স্কুল সার্টিফিকেট রয়েছে। আমি এটা জানতে আগ্রহী যে আজকের দিনে 2025 সালের আজকে হচ্ছে 24শে জুলাই, মমতা ব্যানার্জি কোন শ্রেণীর কথা বলছেন যাদের কাছে 1987 সালের পরবর্তী জন্ম হওয়া সত্ত্বেও এই ডকুমেন্টগুলোর একটাও নেই, বা 1987 সালের আগে জন্ম হওয়া সত্ত্বেও তাদের কোনো ডকুমেন্ট নেই। 87 সালে জুলাই মাসের পরে জন্ম হয়েছে, তাদের মা বাবার মানে আজ থেকে মাত্র ওদিকে 13, এদিকে 25, 38 বছর, তাহলে তাদের মা বাবা তো ভোট দিয়ে এসছেন 2003 সালেও। আজকে যদি 38 হয় তাহলে 2003 সালে মাস থেকে আজ থেকে 22 বছর আগে তাদের বয়স ছিল 26। তাহলে 26 বছর বয়স মানে 18 বছর বয়সে ভোটাধিকার আছে। তাহলে 18 থেকে 26, 8 বছর ধরে তারা ভোট দিয়েছেন, কিন্তু ভোটার তালিকায় তাদের নাম নেই। মমতা ব্যানার্জিকে এটা বলতে চাইছেন যে 8 বছর ধরে ভোটার তালিকায় নাম না থাকা সত্ত্বেও সেই লোকেরা ভোট দিয়ে গেছে যাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে তিনি শঙ্কিত।